আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজ ধলাই জেলা পরিষদের নয়টি আসনের জন্য মনোনয়নপত্র দাখিল করলেন বিজেপি মনোনীত প্রার্থীরা। আজ বিজেপি ধলাই জেলা সভাপতি পতিরাম ত্রিপুরার উপস্থিতিতে জেলা নির্বাচনী আধিকারিক তথা ধলাই জেলার জেলাশাসক সাজু ওয়াহিদ এর হাতে মনোনয়নপত্র তুলে দেন একে একে নয়টি আসনের প্রার্থীরা। সাক্ষাৎকারে বিজেপি ধলাই জেলা সভাপতি পতিরাম ত্রিপুরা বলেন, জেলার সবকটি আসনে বিজেপি প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হবেন। ইতিমধ্যেই জেলা জুড়ে মনোনয়ন দাখিল পর্ব চলছে। নির্ধারণ সময়ের মধ্যেই সব আসনেই মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শেষ হয়ে যাবে।
কতি আসনে বিপুল ভোটে জয়লাভ করব। বিরোধীরা জামানত জব্দ হবে, এটা আগে থেকে আমাদের আমরা বুঝতে পারছি যে বিরোধীরা এখনও তাদের নমিনেশন জমা দিতে পারেনি বা দিতে পারবে কিনা জানি না। আগামী আঠারো তারিখ পর্যন্ত টাইম আছে। তো আশা রাখছি আমাদের যারা এই পঞ্চায়েত সমিতি, তিনটা পঞ্চায়েত সমিতি আছে এবং একচল্লিশটি গ্রাম পঞ্চায়েত, একটি জেলা পরিষদ, সব কতিতে আমরা বিপুল ভোটে জয়লাভ করব এবং আগামী দিনে রাজ্যে এবং জেলার উন্নয়নের জন্যে, সামগ্রিক উন্নয়নের জন্যে আমরা কাজ করতে পারব। না না, এটা অসত্য। যারা নমিনেশন দিয়েছে কিছু তো দিয়েছে, হ্যাঁ কিছু তো দিয়েছে দিয়েছে কেন?
না না, নমিনেশন নমিনেশন পঞ্চায়েত স্তরে দিয়েছে দিয়েছে
জেলা স্তরের কথা বলছে
হ্যাঁ,
জেলা স্তরে।
জেলা স্তরে দিয়েছে
কালকে।
জেলা কেন দিতে পারবে না? দিয়েছে দিয়েছে।
দিয়েছে দিয়েছে গতকালকে দিয়েছে। তো হামলা হলে কি করে দেবে?
আসল আসল কথা হচ্ছে ওরা প্রার্থী খুঁজে পাচ্ছে না, মানুষ পাচ্ছে না, এটা তাদের দুর্বলতা। এটাকে আমাদের উপর চাপিয়ে দেওয়া, এটি এটা এটা তাদের ব্যাপার। দিতে পারে আজকেও দিতে, কালকে আগামী আঠারো তারিখ পর্যন্ত দেখি না, তারা যদি দিতে পারে দেবে।